আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ সকালে ঘুম থেকে ওঠার পরই আমার খুব প্রিয় এবং সিনিয়র একজন সাংবাদিক আমাকে ফোন করলেন এবং তিনি বললেন যে আমি জানি কি না যে মুক্তিযোদ্ধার সংজ্ঞায় একটা পরিবর্তন আনা হয়েছে, এবং তিনি এটাও বললেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাজউদ্দিন আহমেদ, সৈয়দ নজরুল ইসলাম এরা নাকি আর মুক্তিযোদ্ধা থাকছেন না, সহযোগী মুক্তিযোদ্ধা হয়ে যাচ্ছেন। তো কথাটা শুনে আমার কাছে আমি একটু বিস্মিত হলাম যে এটা কিভাবে সম্ভব। আমার কাছে প্রথম যেটা মনে হলো যে বঙ্গবন্ধু অথবা তাজউদ্দিন আহমেদ কিংবা সৈয়দ নজরুল ইসলাম এদেরকে আপনি মুক্তিযোদ্ধা নামে অভিহিত করবেন কি করবেন না সে আলোচনার পূর্বে আমার প্রশ্ন হচ্ছে এই ডেফিনেশন চেঞ্জ করাটা এই মুহূর্তে জরুরি কেন? ওনারা মনে করেন না? আমি তো এটা অনেক শুনেছি, এই উপদেষ্টা যখন নাহিদ ইসলাম ছিলেন উনি স্পষ্ট বলেছেন উনি বঙ্গবন্ধুকে জাতির পিতা মানেন না, তা মানেন না, এটা ওনার ইচ্ছা, উনি নাও মানতে পারেন। আমাদের সংবিধান মানলে মানতে হয়, তোনার বিরুদ্ধে সংবিধান বিরুদ্ধে কোনো মামলা তো হয়নি। আরেক উপদেষ্টা মাহফুজ আলম শপথ নেওয়ার 10 মিনিটের মধ্যে বললেন যে বঙ্গভবন থেকে বঙ্গবন্ধুর ছবি নামাতে হবে, ওটাও সংবিধান বিরোধী কাজ, তো উনি করলেন। আমাদের এখানে যারা সংবিধানের রক্ষক হিসেবে যারা আছেন, আমরা জানি সংবিধানের রক্ষক হলো আদালত, supreme court, high court, supreme court হলো সংবিধানের রক্ষক। আমাদের যারা রক্ষক আছেন এদের মেরুদণ্ড আদৌ আছে কিনা আমি জানি না, তারা তো প্রশ্নটা করতে পারতেন। যতক্ষণ পর্যন্ত আপনি সংবিধানটাকে বাতিল না করবেন, স্থগিত না করবেন, ততক্ষণ পর্যন্ত সংবিধানের প্রত্যেকটা জিনিস আপনাকে মানতে হবে। আমি দেখিনি কোনো বিচারকের সেই মেরুদণ্ড আছে, তারা সংবিধানের রক্ষক হয়ে বসে আছেন। আমাদের সংবিধানে এখনো যা আছে সেই সংবিধানে কিন্তু এগুলো আছে। তো যারা সংবিধানই মানে না তাদের দ্বারা যে কোনো কিছু করা সম্ভব। তারা যদি কালকে ঘোষণা করে দেয় এই দেশের জাতির পিতা গোলাম আজম, যদি ঘোষণা করে দেয় যে যে সমস্ত লোককে যুদ্ধ অপরাধের মামলায় অথবা মানবতা বিরোধী মামলায় ফাঁসি দেওয়া হয়েছে তারা সবাই বীরউত্তম, যদি ঘোষণা দিয়ে দেয়, প্রতিবাদ করার কেউ নেই তো। সেই বিচারটাও তো ঠিক হয়নি। আমি কিন্তু অস্বীকার করি না যে মানবতা বিরোধী মামলা যেটা হয়েছে, যে বিচার হয়েছে, এই বিচারে অনেক ঘাটতি আছে, সেটা নিয়ে আপনি আলোচনা করেন, আমার কোনো আপত্তি নাই। কিন্তু তাদের যুদ্ধ অপরাধ যদি কিছু থেকে থাকে সেটাকে অস্বীকার করা তো কোনো ই নাই, যুক্তি নাই। কিন্তু এটাও হতে পারে, এখন হলে কিছু করার নেই, কারণ এখন একটা মানবতা বিরোধী একটা ট্রাইব্যুনাল আছে। এই ট্রাইব্যুনালে যিনি চিফ প্রসিকিউটর উনি কিন্তু আবার ওনাদের পক্ষের উকিল ছিলেন। তো বাংলাদেশে এটা হচ্ছে, এটা হয়, এটা হওয়া সম্ভব। কারণ এখন মানে যারা নাকি একাত্তরে পরাজিত তারাই এখন বিজয়ী, তারা এখন বিজয়ী ভাবে দেশের নানা ধরনের কথাবার্তা বলছেন। যাক, সেটা অন্য প্রসঙ্গ, ওই প্রসঙ্গে বেশি দূর যাবো না আমি। কিন্তু আমি ওই প্রশ্নটাই করছি যে এই মুহূর্তে সংজ্ঞাটা পরিবর্তনের প্রয়োজনটা দেখা দিল কেন?
এটা কি খুব জরুরি কাজ? সংস্কারের জন্য এটা কি খুব জরুরি কাজ? দেখুন, কিছুক্ষণ পরে আমরা জানতে পারলাম যে না, এ ধরনের কোনো অধ্যাদেশ জারি হয়নি। অধ্যাদেশে মুক্তিযুদ্ধের সংজ্ঞাটা তারা নতুন করে নির্ধারণ করেছে এবং সেই যে নির্ধারণ করেছে সেই নতুন সংজ্ঞায় মুজিবনগর সরকারে যারা ছিলেন প্রত্যেককে মুক্তিযোদ্ধা হিসাবে গণ্য করা হয়েছে। তো বঙ্গবন্ধু মুজিবনগর সরকারের প্রেসিডেন্ট ছিলেন, সৈয়দ নজরুল ইসলাম ভাইস প্রেসিডেন্ট ছিলেন, তাজউদ্দিন আহমেদ আপনার প্রাইম মিনিস্টার ছিলেন, অথবা এই সরকারে যারা ছিলেন মনসুর আলী অথবা খন্দকার মুস্তাক আহমেদ, সবাই মুক্তিযোদ্ধা। এটা অস্বীকার করার তারা করছে না, নতুন সংজ্ঞা তাদেরকে মুক্তিযোদ্ধা হিসাবে সংজ্ঞায়িত করা হয়েছে। এবং আরো অনেককে তারা সহযোগী মুক্তিযোদ্ধা বলেছে, যারা বিদেশে বসে মুক্তিযুদ্ধের সহযোগিতা করেছে, মুক্তিযুদ্ধের জন্য প্রচারণা চালিয়েছে, অথবা যারা নাকি আপনার পশ্চিমবঙ্গে বসে আমাদের স্বাধীন বাংলা বেতার কেন্দ্র চালিয়েছে, তারা মানে বিভিন্ন ক্ষেত্রে যারা এই মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছে তাদেরকে সহযোগী মুক্তিযোদ্ধা হিসেবে সংজ্ঞায়িত করা হয়েছে। তো এই সমস্ত সংজ্ঞায়িত করার ক্ষেত্রে কোনটা ভালো কোনটা মন্দ এটা নিয়ে দীর্ঘ আলোচনা হতে পারে, সে আলোচনায় আমি এখন আর যাব না, কারণ তার চেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা আমার কাছে যেটা, সেটা হলো এই সংজ্ঞাটা এই মুহূর্তে পরিবর্তন করার প্রয়োজন হলো কেন, এটা এই মুহূর্তে জরুরি ছিল কেন, এটা আমি জানতে চাই। এটা কি কেবলই একটা বিতর্ক তৈরি ছাড়া আর কোনো লাভ করবে জাতির জন্য? আসুন সে আলোচনায় যাওয়ার আগে আমি বরং মুক্তিযোদ্ধার নতুন সংজ্ঞায় কি বলা হয়েছে এটুকু আপনাদের একটু পড়ে শোনাই গ্যাজেট থেকে। সেখানে বলা হয়েছে যে 1971 সালের 26শে মার্চ থেকে 16 ডিসেম্বর পর্যন্ত যারা দেশের ভেতরে যুদ্ধের প্রস্তুতি ও প্রশিক্ষণ গ্রহণ করেছেন এবং যেসব ব্যক্তি মুক্তিযুদ্ধে অংশগ্রহণের লক্ষ্যে বাংলাদেশের সীমানা অতিক্রম করে ভারতের বিভিন্ন ক্যাম্পে তাদের নাম অন্তর্ভুক্ত করেছেন এবং বাংলাদেশের মহান স্বাধীনতা অর্জনের লক্ষ্যে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়ে হানাদার ও দখলদার পাকিস্তানি সশস্ত্র বাহিনী ও তাদের এদেশীয় সহযোগী রাজাকার, আলবদর, আল শামস, তৎকালীন মুসলিম লীগ, জামাতে ইসলাম, হ্যাঁ ভুল শুনেন নাই, জামাতে ইসলাম, জামাতে ইসলাম, নিজামে ইসলাম এবং দালাল ও শান্তি কমিটির বিরুদ্ধে মুক্তিযুদ্ধে সক্রিয় অংশগ্রহণ করেছেন এরূপ সব বেসামরিক নাগরিক ওই সময়ে যাদের বয়স সরকার নির্ধারিত সর্বনিম্ন বয়সের মধ্যে ছিল তারা বীর মুক্তিযোদ্ধা হিসেবে অন্তর্ভুক্ত হবেন। আর এর পাশাপাশি সশস্ত্র বাহিনী, ইস্ট পাকিস্তান রাইফেলস, Police বাহিনী, মুক্তি বাহিনী, প্রবাসী এবং বাংলাদেশ সরকার, মুজিবনগর সরকার ও সেই সরকারের স্বীকৃত অন্যান্য বাহিনী, নৌ কমান্ডো, কিলো ফোর্স, আনসার সদস্যরাও বীর মুক্তিযোদ্ধা হিসেবে অন্তর্ভুক্ত হবেন। খুবই কনফিউজিং ডেফিনেশন।
খুবই কনফিউজিং ডেফিনেশন। এটার মধ্যে অনেকেই বেরিয়ে যাবেন, অনেকেই ঢুকে পড়বেন, যাক সেটা নিয়ে তারা ভাববেন। আমি এখানে গেলে দুটো জিনিস ধরেছি। একটা হলো যে তারা যুদ্ধ করেছে কার বিরুদ্ধে? পাক বাহিনী এবং এদেশি যারা ছিল সহযোগী, রাজাকার, আলবদর, আল শামস, তৎকালীন মুসলিম লীগ, জামায়াতে ইসলামী, নেজামে ইসলামী, এদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল। তার মানে এখানে কিন্তু ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে পক্ষ ছিল দুটো, একটা মুক্তিবাহিনী আর একটা ছিল এই সহযোগী শক্তিরা পাক বাহিনীর সঙ্গে। তাদের মধ্যে জামাত ইসলাম আছে, মুসলিম লীগ আছে, নিজাম ইসলাম আছে। এই তিনটা পার্টি এখনো এক্সিস্ট করে। এই তিনটা পার্টি তারা ছিল কি মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি। এই জিনিসটা আমি মনে করি এটা খুব একটা ইম্পর্টেন্ট দলিল। মানে সরকারি দলিলে এটা প্রমাণ করা হলো যে এরা মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি। আমি মনে করি আগামীতে এই দলিলটা অনেকেরই কাজে লাগবে। এই বিষয়ে জামাত ইসলামী কি রিয়েকশন, আমি আশা করি দু একদিনের মধ্যে সেটাও জানতে পারবো। এটা জানাটা কিন্তু জরুরি। আবার আরেক জায়গায় বলা হয়েছে যে তারা মুক্তিযুদ্ধকে সংজ্ঞায়িত করছে। মুক্তিযুদ্ধ জিনিসটা কি, সেই সংজ্ঞায় তারা বলেছে যে 1971 সালের 26শে মার্চ থেকে 16 ডিসেম্বর পর্যন্ত একটি স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে বাংলাদেশের জনগণের জন্য সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার আকাঙ্ক্ষায় হানাদার দখলদার পাকিস্তানি সশস্ত্র বাহিনী এবং তাদের সহযোগী রাজাকার, আলবদর, আল শামস, মুসলিম লীগ, জামাতে ইসলামী, নেজামে ইসলাম এবং দালাল ও শান্তি কমিটির বিরুদ্ধে পরিচালিত যুদ্ধ। মানে এদের বিরুদ্ধে যে যুদ্ধটা পরিচালিত হয়েছিল কি লক্ষ্যে? যে জনগণের জন্য সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার আকাঙ্ক্ষায়, তাদেরকে মুক্তিযুদ্ধ বলা যাবে। এই যে লক্ষ্যগুলি বলা হয়েছে, জনগণের জন্য সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা, ভাই এটা কোথায় পাইলেন? এই অন্তর্বর্তী সরকারের কাছে আমার প্রশ্ন, এটা আপনি কোথায় পাইলেন? ওই সময় যারা মুক্তিযুদ্ধ করেছেন তারা কি এই সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা এই শব্দগুলোর সঙ্গে পরিচিত ছিলেন? হয়তো একই অর্থ বহন করে, হয়তো একই অর্থ বহন করে। সাম্য, তখন তারা বলতো সমাজতন্ত্র। সমাজতন্ত্রের সেই কনসেপ্টটা সঠিক কি বেঠিক এটা তো পরে প্রমাণিত হয়েছে।